দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে আজকে মুরগির দাম কীরকম যাচ্ছে দেশি মুরগি, ভিডিওর সাথেই থাকুন, আমি জানবো। কয়েকটা পাইকারের কাছে আমি জানবো কীরকম দামে বিক্রি হচ্ছে। তো আমদানি কিন্তু খুবই কম, কারণ আপনার ধান কাটার কারণে কিন্তু লোকজন মুরগি নিয়ে আসতে পারেনি। পাইকারেরা একটু করে মুরগি আনছে গ্রামে গ্রামে যায়। তো ভিডিওর সাথেই থাকুন, কত করে কেজি বিক্রি করতেছে জানবো, ভিডিওর সাথেই থাকুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দর্শক দাদা কেমন আছেন? ভালো আছেন। আজকে দেশি মুরগি কত করে বেচতেছেন?
460 70 পাইকারি,
দর্শক 450 460 করে বিক্রি করতেছে দেশি মুরগি, বড় সাইজের মুরগা এবং এগুলা। তো আর কিনতেছেন কত দাদা?
440 50 40 30।
440 50, মানে কেজিতে 10 টাকা লাভ। আচ্ছা, তো ভিডিওর সাথেই থাকুন, আমি জানাবো কত করে কেজি যাচ্ছে। তবে হয়তো আর একটু কম দামে কিনে। তো যাই হোক, আপনারা ভিডিওর সাথেই থাকুন। এই যে এখানে এক দাদা মুরগি কত করে বেচতেছে জানবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আজকে দেশি মুরগি কত করে কেজি বেচতেছেন?
বড়গুলো 450, ছোটগুলো 420 কেজি।
দর্শক 420 ছোটগুলা আর হচ্ছে কেজি, আর বড় মুরগা ওগুলা কিন্তু 450 দামে বিক্রি করতেছে আমাদের এই দাদা। আর দাদা কিনতেছেন কত?
কিনতেছি 420 30।
420-30। দর্শক এই যে ঠিক আছে, কারণ এই দামে কিনতেছে 400 420-30 কিনতেছে। আপনাদেরকে জানাচ্ছি, ভিডিওর সাথেই থাকুন। আর আমাদের নওগাঁ মহাদেবপুর হাট কিন্তু সপ্তাহে 2 দিন হয়, শনিবার এবং বুধবার দিন সকাল 7টার থেকে দুপুর 12টা পর্যন্ত ফুল হাট থাকে দর্শক। তো আজকে আমদানি কম, কারণ ধান কাটা চলতেছে, আপনাদেরকে বললাম। দর্শক এক ছোট ভাই কিন্তু টাইগার মুরগি আনছে, তো কত করে কেজি বিক্রি করতেছে জানবো, ভিডিওর সাথেই থাকুন। ছোট ভাই কেমন আছেন? কত করে কেজি বেচতেছেন আজকে? 250 টাকা কেজি। আর ফাউমি মুরগি আজকে আনেননি নাকি? এই ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য মুরগি আছে। তো কত করে বললেন এটা বেচতেছেন? 250 টাকা কেজি। দর্শক দেখেন বড় সাইজের এই মুরগিগুলা, তো মাত্র 250 টাকা কেজি বিক্রি হচ্ছে।
আজকে দাম কম,
আজকে দাম অনেক কম যাচ্ছে দর্শক। তো 300 টাকা কেজি কিন্তু ছিল ওই হাটে, একটু দাম কমে গেছে।
কমে গেছে।
তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। এটা কি মুরগি দাদা? সোনালি।
দর্শক সোনালী মুরগি এগুলা 250 টাকা কেজি হলেই বিক্রি করবে, তো ভিডিওর সাথেই থাকুন। দর্শক এখানে এক চাচা কিন্তু দেশি মুরগি নিয়ে আসছে, নিজের পালা দেশি মুরগি বাড়ির থাকে। তো দাম কত চাচ্ছে জানাবো। দেখেন বড় সাইজের। চাচা কেমন আছেন? ভালো আছেন? কত চাচ্ছেন এই দুই পিসে মুরগির দাম কত চাচ্ছেন? 850। কেউ দাম বলছে? 700 টাকা বলছে। দর্শক আমদানি কম, তারপরেও কিন্তু এই চাচা আসছে। তো 850 টাকা চাচ্ছে, তো 750 টাকা বলছে না। ভিডিওর সাথেই থাকুন, আমি দেখালাম আপনাদেরকে। এখানে এক চাচা কিন্তু দেশি মুরগা আনিছে নওগাঁ মহাদেবপুর হাটে। দেখেন অনেক বড় সাইজের দেশি মুরগা। তো সকাল সকাল হাটে আসলে কিন্তু এরকম গৃহস্থরা মুরগি নিয়ে বসে থাকে। দেখেন তিন পিস মুরগি আনিছে। তো আজকে কিন্তু কত করে বিক্রি করবে ভাই দাদার থেকে শুনবো। কেমন আছেন দাদা? ভালো আছেন। এই দেশি মুরগি কত করে চাচ্ছেন?
দেশি মুরগির দাম চাচ্ছি 500 টাকা কেজি দাম করছে।
500 টাকা কেজি বলতেছে। দর্শক অনেক সুন্দর মুরগা, যার কারণে কিন্তু 500 টাকা কেজি বলতেছে। তারপর তা হয়নি জন্য দেয়নি। কেজি ভাও বেচলে লস, তাই না দাদা? এটা হচ্ছে আপনি একটু বসে থাকেন, দেখবেন ওই অনেকে আসবে, ইয়া হয়েন না, ঠিক আছে? একটু দেরি করেন, আপনি কিন্তু মুরগির দাম ভালোই পাবেন। তো দর্শক এইরকম মুরগি কিন্তু পালতে অনেক কষ্ট। দেখেন বড় সাইজের, অনেক সময় শিয়ালে খায় নেয়, বিভিন্ন মানুষেও কিন্তু ধরে খায়, চোরের অভাব নাই। দেশি মুরগি কিন্তু মুরগা পাললে আপনার চোরেরাও কিন্তু খায় নেয়। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকমভাবে কিন্তু মুরগি বিক্রি করে আমাদের গৃহস্থরা নওগাঁ মহাদেবপুর হাটে।
জিনিস মানুষ করাবা
দর্শক দেখেন এক চাষি কিন্তু দেশি মুরগা আনিছে এবং মুরগা দুই পিস আনিছে। তো আমি জানবো, অনেক চাষি কিন্তু বলতেছে অনেক কষ্ট করে দেশি মুরগি পালন করে, কারণ অনেক চোরেরাও কিন্তু খেয়ে নেয়, আপনাদেরকে বললাম, এবং আপনাদের শিয়ালেও ধরে খায়।
শিয়ালে খায়।
তো যাই হোক, কত করে দাম চাচ্ছে চাষি জানবো, ভিডিওর সাথেই থাকুন। চাষি কেমন আছেন?
ভালোই আছি বাবা।
ভালো আছেন। এটা দুইটা মুরগি কত চাচ্ছেন মুরগা?
দুটা মুগরায় 900 টাকা দাম ছিছি, দাম করছ না।
হ্যাঁ, আর ওই পাইকাররা কত বলছে আপনাদেরকে?
পাইকাররা দাম করছে কোথায় 600, 650।
600। যাই হোক, তাদের পর্তা হয়নি জন্য বিক্রি করতেছে না। আপনারা থাকে না, অনেকে কিন্তু আসবে, একটু বেলা হলে বিক্রি হয়, আমি জানি, ভিডিও করি তো। তা আপনারা বসে থাকেন, এরকম গৃহস্থরা কিন্তু নিয়ে বসে থাকে মুরগি।
65 টাকা কেজি চাউল।
হ্যাঁ, চাল খাওয়ায় কিন্তু পর্তা হচ্ছে না জন্য বেচতেছে না। দেখেন এখানে এক চাষি কিন্তু মুরগি নিয়ে আসছে দুই পিস, তো জানবো কত করে চাচ্ছে। চাষি কেমন আছেন?
ভালো আছি বাবা।
ভালো আছেন। এই মুরগি কত চাচ্ছেন? এটা দাম 700 টাকা চাইছেন, কেউ দাম বলছে?
আমি 700 টাকা চাইছি। হ্যাঁ, কেউ দাম বলছে, করছি 450, 500।
450, 500 বলছে, মানে দুইটায় 500 টাকা বলছে নাকি?
হচ্ছে।
একটু থাকেন আপনি, হ্যাঁ, মানে একটু বেলা হলে কিন্তু মুরগি কেনে। হ্যাঁ, হ্যাঁ, মানে খাবার যেই হবে।
তো বস্তা খাচ্ছে, রিলিফের চাল খাচ্ছে মুরগিরা, আমাকে কি ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
এই জন্য আসছি বেশি হবে।
ঠিক আছে, 2 টাকা বেশি পাবেন অবশ্যই। আপনারা থাকেন, এটা 500 টাকা পার বেচতে পারবেন। আমি বলতেছি একটু বেলা হলে বসে থাকে না, না হলে নিয়ে যাবেন, কারণ আপনারা তো কষ্ট করে মুরগি পালেন।
আমরা
ঠিক আছে, নেন।
হাঁটতে পারি না, লাঠি ঢুকাতে পারে। এই জায়গাতে এসে আমরা লাঠি ছাড়া দিয়ে আসছি যে আমি দাঁড়িয়ে থাকতে
হ্যাঁ, এই চাষিরা অনেক কষ্ট করে কিন্তু মুরগি পালে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। এরকম গৃহস্থরা মুরগি বিক্রি করে, তারা বলল অনেক কষ্ট করে মুরগি পালে, তো এইভাবে কিন্তু মুরগি বিক্রি হয়। আর দেশে এইরকমভাবে মুরগি পালে গ্রামে আপনার চোরেরাও কিন্তু মুরগি এরকম খেয়ে ফেলে দর্শক। আর এখানে মুরগি কিনা বেচা চলতেছে, এখানে কিন্তু 460 টাকা কেজি বেচতেছে আমাদের এই দাদারা। তো ভিডিওর সাথেই থাকুন, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি মহাদেবপুর হাটে। তো দর্শক, আমি চাষিকে একটু উপদেশ দিলাম, কারণ আপনার একটু বেলা হলে বিক্রি করতে পারবে, আর বেশি মানে সকাল সকাল বেচে গেলে দাম পাবে না। তো চাষিরা অনেক কষ্ট মুরগি পালতেছে, যার কারণে একটু বললাম। আর এরা খাঁচাওয়ালারা কিনলে একটু লাভ করতে হবে। তো ঠিক আছে, ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ দর্শক, ভিডিও আজকে এ পর্যন্তই।